তো hi guys, welcome back to my channel. তো Mithu Lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের তাড়াতাড়ি উঠে গেছি, একটু দেরিও হয়ে গেছে। আমি ভেবেছিলাম 5টার সময় উঠবো, তো উঠতে পারিনি। তো এখন 6:30 বাজে না। তো প্রথমে তোমরা সবাই জানো আমি প্রথম এসে ছাদের দরজা খুলি, এখানে ঠাকুর ঘরের লাইট জ্বলে। তো আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে আজকে জানোই তোমরা অনেকে রাখি আছে, তো মনির জন্মদিনও আছে, অনেক কিছু করতে হবে সকাল থেকে, ঘর দর পরিষ্কার, রান্না বান্না। তো এই জন্য সকাল সকাল উঠেও গেছে। আর এদিকে দেখ, উঠে আমাদের ছাদের ফুল গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। আর অনেক সকালের মানে বাসি কাজ সারবো, রান্না করবো, তার কারণেই ওঠা। তো তোমাদের সঙ্গে নেক্সট দেখা হচ্ছে কি কাজ করছি। তো এইদিকে দেখো আমার গলার আওয়াজ পেয়ে মনিও উঠে গেছে। তো এইদিকে দেখো মনিও আমার গলার আওয়াজ পেয়ে চলে এসেছে ছাদে। কোনোদিন সকাল সকাল ওঠে না, আজকে কি করতে উঠে গেছে দেখতেই পাচ্ছ। আর ছাদে সকালবেলা একটু হাওয়া বা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওয়েদারটাও খুব ভালো লাগছে। তো এখন অনেক ঘরের কাজ আছে, চলো এখন বাসি কাজ সারবো, তারপরে তো দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ মা এখানে সবজি কাটছে।
তো এখনও টিফিন খাওয়া হয়নি, তোমাদের দাদাভাই টিফিন আনতে গেছে, আর আমি এখন সব কিছু রেডি করছি। রাইস আর চিলি চিকেন করবো। তো এখন রাইসের সব কিছু মশলাপাতি, তারপরে মানে চিলি চিকেনের মাংস সব কিছু মানে ধুয়ে ধায়ে রেডি করে রেখে তারপরে রান্নাটা করবো। তো এখন দেখতেই পাচ্ছ চারিদিকে কি অবস্থা। মনিও আমার হাতাহাতি করে দিচ্ছে, আনাজ কেটে দিচ্ছে।
এটা কি বলছো?
এটা চিলি চিকেনের মাংসটা মেখে রাখছি এখন, মেখে একটু 5-10 মিনিট রাখবো,
দেখি ম্যারিনেট করতে দেবে।
হ্যাঁ, তারপরে রেখে তারপরে আগে সবজি ফবজিগুলো কেটে রেডি করে নিই, তারপরে এটা ভাজবো। সব আগে রেডি করে তারপরে রান্না বসাবো। তো এইদিকে দেখো আমার সব কিছু এখন গোছানো হয়ে গেছে। আমি আগে সব কিছু কেটে গুছিয়ে গাছিয়ে নিয়েছিলাম। এবার হচ্ছে কি আমি রান্নাটা বসাবো। ওইদিকে জল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে তেল, চিলি চিকেনটা ভাজবো এখন। দেখতে পাচ্ছ এক এক করে গুছিয়ে নিয়ে করলে সুবিধা হয়, নইলে এই খুচখাচ করতে আমার একদম ভালো লাগে না। তো এইদিকে দেখো আমার মিক্স রাইস, মানে মিক্স রাইস করবো, তার জন্য দেখো বিনস গাজর ভাজছি। আর আমার চিলি চিকেন হয়ে গেছে, এদিকে ডিমটা ভাজছি, আর এদিকে দেখো সবজিগুলো ভাজছি। আর প্রায় রান্না মানে তো এইদিকে দেখো আমার রাইস কমপ্লিট হয়ে এসেছে, আর একটুখানি বাকি। হাত ব্যথা হয়ে গেছে নাড়তে নাড়তে। একটু ঘি দিই, ঘিটা গলছেই না।
ঘিটা একদম শক্ত হয়ে গেছে, ফ্রিজে ছিল না। তো এইদিকে দেখতে পাচ্ছিলাম আমি রান্না করছিলাম, আর তারপরে দেখো মনির ভাই চলে এসেছে রাখি পরার জন্য। তো ওরাও যাবে ওর পিসির বাড়িতে, তো এই জন্য তাড়াতাড়ি রাখি পরতে চলে এসেছে। আর আমি এদিকে রান্না করছিলাম, আর একদিকে মনিকে সব কিছু গুছিয়ে তারপরে আমি ওইদিকে আবার রান্নাঘরে চলে গেছিলাম। তো মনি একা একাই ওর ভাইকে রাখি পরিয়ে মিষ্টি খাইয়ে দিল। তো মনি এখনও আরও 2-3 জনকে রাখি পরাবে, সকাল থেকে না খেয়ে আছে। তো এই ভাইটাকে পরানো হয়ে যাওয়ার পরে আরও দুটো ভাইকে পরাতে যাবে। তো তারপরে দেখো এদের বাড়িতে চলে এসেছে। এই দুটো বাচ্চা হচ্ছে কি আমাদের বাসের বাড়িই থাকে, তো এদেরকেও রাখি পরাই মনি ছোটোবেলা থেকে। তো ওদের বাড়িতেই চলে এসেছে, কেন অনেকটা বেলা হয়ে গেছিলো, ওরা খেতে বসবে বলে। তো মনি ওদের বাড়িতেই রাখি পরাতে চলে এসেছিলো। আর বাচ্চা দুটো এত মানে কিউট, তোমাদেরকে কি বলবো, আর খুব ছটপটে, তো এই জন্য মানে স্থিরভাবে বসছে না, আর নিজেই নিজেই দেখো তাপ নিয়ে নিচ্ছে একা একা। আর তারপরে মনি হচ্ছে গিয়ে সকাল থেকে না খেয়েছিল, তো মনিকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো মনির দুই পিসির মানে এক ছেলে মেয়ে এসেছিলো, তো ওদেরকেও খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার রান্না ঘরের কাজ হয়ে যাওয়ার পরে স্নান টান করে আমি এখন মাসির বাড়ি যাচ্ছি ভাইকে রাখি পরাবো বলে। তো তারপরে দেখো মাসির বাড়ি চলে এলাম, দেখতেই পাচ্ছ আমি ভাই স্নান টান করে চলে আসার পরে ভাইকে রাখি পরাতে আরম্ভ করে দিলাম। আর এইটা হচ্ছে গিয়ে আমার মাসির বাড়ি, আর এটা আমার মাসির ছেলে। তো আমি ছোটোবেলা থেকে মাসির বাড়িতেই থাকতাম, আর মাসির ছেলে মানে আমার মানে নিজের ভাইয়েরই মতন, পুরো নিজের। আর এবছরে আমার খুবই একটা খারাপ লেগেছে, মানে পূর্ণিমা ছেড়ে যাওয়ার পরে আমি রাখি পরাচ্ছি, কেন ঘরের কাজ করতে করতে এতটাই দেরি হয়ে গেছিলো, তো কি বলবো, পূর্ণিমা ছেড়ে গেছিলো। তো এবছরে দুদিন পড়েছিল, তো এই জন্য তাড়াতাড়ি ছেড়ে গেছে। তো এটা আমার ভাইয়ের পিসির মানে মেয়ে, ও রাখি মানে ভাই যেহেতু কাজে গেছিলো বলে এই জন্য আমরা দেরি করেই ভাইকে রাখি পরাচ্ছি। তো ওর পিসির মেয়েও রাখি পরাতে পারেনি তাড়াতাড়ি, কেন ভাই যেহেতু কাজে গেছিলো। তো ভাই আসার পরে আমরা দুজনেই ভাইকে রাখি পরালাম। তো একটু রাখি পরানো হয়ে যাওয়ার পরে একটু ফটো ফটো তুলছিলাম। তো আমিও সকাল থেকে না খেয়ে আছি, আর অনেকটা বেলা হয়ে গেছে। তো ঘরে তারপরে দেখো আমি ঘরে চলে এলাম। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে খেতেও বসে গেছি, কেন এখন 3টে বেজে গেছে। তো খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম। তো মেসো কাজে গেছিলো, তো আমার মেসোকে মানে মনি রাখি পরায়। তো মেসো কাজ থেকে আসার পরে ফোন করতে মনি রাখি পরাতে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো তারপরে মনি রাখি পরানো হয়ে যাওয়ার পরে বিকেলবেলা একটু রেস্ট নিয়ে, রেস্ট আর কোথায় হলো, মানে 3টের সময় খেতে একটু না বসতে বসতে তারপর সন্ধে হয়ে যাওয়ার পরে মনিকে দেখতেই পাচ্ছিলো রেডি হচ্ছিলো। তো এটা হচ্ছে গিয়ে মনির জন্মদিনের জামা। তো আজকের মনির জন্মদিন রাখি একই দিনে পড়ে গেছে। তো এইদিকে মনি রেডি হচ্ছিলো, কেন মনি কেক কাটবে বলে। আর মানে খুব একটা বড় করে জন্মদিন করতে পারিনি, মানে ছোট করেই মানে জন্মদিনটা করছি, শুধু কেক আর পায়েস মানে খাওয়াবো সবাইকে।
আর তারপরে দেখো কেক কাটার জন্য সবাইকে মানে ডেকেছিলাম, যাদের যাদের সবাই চলে এসেছে, মানে ঘরের লোকেরাই মিলে একটা কেক কাটবো। তো এইদিকে মনির পিসি কেকটা রেডি করছিল, দেখতেই পাচ্ছিল। আর এইদিকে মনির জ্যাঠা কাকা আর আমাদের পাশে দুটো বাচ্চা, তো রাখি পরাচ্ছিল যেই ভাই দুটোকে, ওরাও চলে এসেছে। তো এইদিকে আমার ভাই, তোমাদের দাদাভাই সবাই চলে এসেছে, এবার কেক কাটানো হবে।
এই গেলাম। আরে বলবি তো, happy birthday to you, happy birthday to you. ওটা নাড়া।
ও বলছিল আমাকে দে, আমাকে দে। সবাইকে দে, সবাইকে দে, সবাই উঠে।
নিজে রেখে দেবে ওই যে।
তো এখন দেখতেই পাচ্ছ ঘর দোর কি নোংরা।
এ ঢাকাটা কই মা? এটা শেষ তো।
তো এগুলো হ্যাঁ মা গোছাচ্ছে।
তো মনির জন্মদিন ছিল, কেক কাটা হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে গেছে। এখন ঘরের অবস্থা খুবই খারাপ, এখন আমাকে রাত্রির ভোর পরিষ্কার করতে হবে অনেক রাত পর্যন্ত। তো যাই হোক, আজকের মতন এখানে টাটা। কেন অনেক মানে শরীরটা খারাপ লাগছে, সকাল থেকে কাজ করে রাখি ছিল, তো মনির জন্মদিনও ছিল। তো এখনের মতন টাটা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর সবাইকে গুড নাইট।